রাজ্যের আইনশৃঙ্খলা নিয়ে বামেদের অভিযোগ করার নৈতিক হক নেই। দীর্ঘ কমিউনিস্ট শাসনে ওরা সাধারণ মানুষের ওপর যথেচ্ছ অত্যাচার করে গেছে। সিপিআইএমকে নিশানা করে এই মন্তব্য প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের। প্রদেশ বিজেপি দপ্তরে সংবাদ সম্মেলনে বসে বামেদের দেগে কি বললেন দেখুন।
কারণ সিপিএম এখন ক্ষয়িষ্ণু, তাদের পার্লামেন্টে লোকসভাতেও তাদের স্ট্রেংথ নেই, রাজ্যসভাতেও নেই, TRIPURA তেও দিন দিন ক্ষয়িষ্ণু হচ্ছে। কাজে এই ল অ্যান্ড অর্ডারের উদ্ধৃতি করে বিজেপিকে রোখা যাবে না। এটা মানুষ, রাজ্যের মানুষ জানে যে তারা কিভাবে অত্যাচার মানুষকে করেছে। তার প্রতিশোধ 2018-তে নিয়েছে এবং 2023-এও দ্বিতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা করে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।